সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আবার আপনাদের মাঝে চলে এলাম আমাদের শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে একেবারে খামার উপযোগী মানসম্মত ছাগলের ভিডিও নিয়ে। প্রতি শনিবার আসলে কিন্তু আমার চ্যানেল পেজের মাধ্যম দিয়ে আপনারা আমাদের শহীদুল ভাইকে দেখতে পান। তিনি আজকে আমার চ্যানেলের মাধ্যম দিয়ে কত পিস ছাগল দেখাবেন, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
রমজান মাস কেমন কাটলো?
জি ভাইজান, খুব সুন্দর কাটছে।
আলহামদুলিল্লাহ। একটা তথ্য দিবেন যে এই যে বিগত যে সপ্তাহগুলো ভিডিও করলাম, এইগুলোর মোটামুটি রিপোর্টিং কি সেলের?
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সেল হচ্ছে এবং বাকি এগারো মাসের চাইতে এই রহমতের মাসে বেশি কেনা বেচা হচ্ছে ভাই।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আপনি দেখলেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন যে সব নতুন ছাগল, আগের দুই একটা ও হাতে কোনো দুই একটা থাকে ভাই, তবে এরকম দুই একটা থাকেই ভাই সব টাইম, এটা স্বাভাবিক।
নতুন সব ছাগল, পুরাতন কোনো স্টক নাই। জি ভাই, জি জি, আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ আজও দিব ভাই, বুঝলেন?
জি জি,
আজও মোটামুটি দুই বাচ্চার মা, তিন বাচ্চার মা, খাসি, পাটা, গাভিন সব ইনশাল্লাহ আজও দেখাবো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর সুন্দর ছাগল আছে, জিরো দাঁত, আট দাঁত, দুই দাঁত, চার দাঁত, খুব সুন্দর সুন্দর ছাগল আজও দেখাবো ইনশাল্লাহ।
সংগ্রহ করেছেন, বাহ বাহ বাহ। জি, মানে একেবারে সব মানসম্মত ছাগল,
মানসম্মত এবং একবারে নিম্ন বাজেটে, লো বাজেটে।
লো বাজেটে, মাশাআল্লাহ।
সামনে ঈদ, জনগণ নিতে হবে।
জি জি জি, Right right right.
আমি যদি দাম বেশি চাই জনগণ নিবে না, এই জন্যে আমি যে জিনিসগুলো দিব জনগণ দেখলেই বুঝতে পারবে, সম্পূর্ণ ভিডিও দেখলে জনগণ বুঝতে পারবে।
না না, নেবে না নেবে না। জি, বুঝতে পারবে নাকি?
জি ভাইজান।
মাশাআল্লাহ। দর্শক চলুন আজকে কোথাও বাড়াচ্ছি না, সুন্দর সুন্দর ছাগল থাকছে একেবারে পাইকারি রেটে। সম্পূর্ণ ভিডিও চোখ মেলে দেখে নেওয়া যায়। শহীদুল ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একবারে কালো কালো ছাগল নিয়ে এসলেন, ব্ল্যাক ডায়মন্ড।
ভাইজান। জি ভাই, ব্ল্যাক ডায়মন্ড। জি, এটা বিটলের কত জাতের ছাগি ভাই।
যাতে কি এটা ভিডিও করা ছাগি?
জি জি জি, প্রথমবার বাচ্চা দিছে ভাই, মাত্র চার দাঁত।
মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা হয়েছে, বাচ্চা দিয়েছে মাত্র চার দাঁত, প্রথমবার বাচ্চা দিয়েছে না?
এই দেখেন, মাত্র চার দাঁত। জি ভাইজান, বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে।
এই বাচ্চা আছে?
জি জি, দুটো বাচ্চা আছে, দুটো মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই চলে আসলো বাচ্চা দুটো।
এই দেখেন, সুপার কোয়ালিটি দুটো মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, চেহারা মিল নাই।
মার সাথে কোনো মার সাথে কোনো মিল নাই ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
মার সাথে কোনো চরে মিল নাই। দেখো, ধরা ধরো তো আমি দেখা দিই।
ধরেন ধরেন ধরে ফেলেন। বাচ্চার বয়স কেমন চলে ভাই?
বাচ্চা কোনো লতা পাতা খাওয়া শিখে গেছে ভাই, দেড় মাস বয়স।
শিখছে না? দেড় মাস বয়সে।
এই দেখেন, এই দেখেন, দেখাই দেন, দুটো মেয়ে বাচ্চা ভাইজান।
দুইটা মেয়ে বাচ্চা। এই দর্শক, দুইটা কিন্তু মেয়ে বাচ্চা। হ্যাঁ,
আমি আজকে যে মেয়ে আছে আমি বলবো কেন খাসি ভাইজান, মেয়ে বাচ্চা, মেয়ে দুটো মেয়ে বাচ্চা ভাইজান।
না না প্রয়োজন নেই। মাশাআল্লাহ,
তবে এরা লতা পাতা ঘাস সবকিছু শিখে গেছে খাওয়া।
বর্তমানে সবই খাচ্ছে মাশাআল্লাহ।
জি ভাইজান,
এ পাশে নিয়েছেন একটু দেখি
এই দেখেন,
দর্শক, এটা হচ্ছে সুন্দর কোয়ালিটির ছাগল। হ্যাঁ, পাশাপাশি বাচ্চা সুন্দর।
এই দেখেন, এই দেখেন, দেখাই দেন।
এই যে দুইটা বাচ্চা, বাচ্চা সহকারে মায়ের সেট আপে বর্তমানে কিন্তু ভালো চাহিদা, আপনারা নিচ্ছেন আগ্রহ করে।
জি জি
ভাইয়া, এই দুই বাচ্চা সহকারে দরদাম কেমন কি আসে?
ভাইয়া, এরা কিন্তু পাতা খাওয়া শিখে গেছে ভাই, বুঝলেন?
পাতা খায় শিখেছে না? আচ্ছা আচ্ছা, জি,
জি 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 জি, আপনার দর দাম একবারে সীমিত, মাত্র আঠারো হাজার পাঁচশো।
কত কি এই দুই বাচ্চা সহকারে?
মা সহকারে আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, যে অফার দিচ্ছেন ভাই, এই অফারে বাদে কি বিকাশ খরচ দিবেন নাকি?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, সব দিয়ে দেবো।
তাও দিবেন? বলেন কি ভাই, এ তো ঈদ ধামাকা অফার ভাই।
সামনে ঈদ, এখন দর্শক ঈদের লেগে যেন লালন পালন করতে পারে এবং কিনতে পারে, বোনাস স্বরূপ, বোনাস স্বরূপ।
জি জি, মানে মানে ঈদ বোনাস শুরু একটা ধামাকা অফার।
জি ভাইজান, ভাইজান
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, ভিডিওর পর দেখতে হচ্ছে একবার সেই সই সাতটা ছাগল ছাগল নিয়েছিলেন এবং ওলাম পালাম তো সেই নেওয়া ভাই।
ডবল হার্টের জিনিস ভাইজান। এর তিনটে বাচ্চা আছে তো ভাই, তিনটে বাচ্চা আছে।
এই বাচ্চা তিনটা নাকি ভাই? বলেন কি,
আজকের জিনিসটা একবার সব সুন্দর সুন্দর জিনিস ভাইজান।
এখন আনকমন কোয়ালিটি মাশাআল্লাহ।
জি জি জি, এটা বিটলের কত জাতের মাছ থাকি।
মাস আগে জি।
জি ভাইজান, এ বাচ্চা তিনটে করে গ্রহণ করে, জন্মগ্রহণ করে
আচ্ছা আচ্ছা, মানে যে দুধ ভাই, বাচ্চা তো ইনশাল্লাহ দুধ পাচ্ছিস ঠিক মতো না ভাই?
ইনশাল্লাহ। সুন্দর তিনটে বাচ্চা আছে, বাচ্চা তিনটে দেখাই দেবো ইনশাল্লাহ।
এর বর্তমানে হাইট কেমন চলে মায়ের?
এর বর্তমান হাইট আছে সাড়ে একত্রিশ বত্রিশ, কিন্তু হাইট দিয়ে কিন্তু সব কিছু তুলা হয় না।
সাড়ে ত্রিশ বত্রিশ। না না না,
ডবল হাইট দিয়ে জিনিস, আর দেহ বডি মোটা সোটা ভাই।
এই যে বাচ্চা চিল্লাচ্ছে, বাচ্চা ছাড়া তো ভাই দেখি তিনটা বাচ্চা বলে আল্লাহ, এই যে ভুরভুর করে চলে আসছে তিনটা বাচ্চা
হ্যাঁ বাচ্চা সেট দাও, এই দেন তিনটে বাচ্চা, এই দেখেন তিনটে বাচ্চা, দুইটা হলে দুইটা লাল, হ্যাঁ, আর একটা কালো।
দেখেন। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কালো,
আর দেখে ধরো তো, আমি বাচ্চাগুলো দেখাই দিই, বাচ্চাগুলো দেখাই দিই, ধরো
এই যে জি জি দুধ খাচ্ছে না ভাই? বান তো দুটা, একটা মারা লাগাইছে।
এই কালো, এই কালোটা মেয়ে, হ্যাঁ, তিনটে তো একসাথে খাত পারবে না, ধরতে হবে একটা।
হ্যাঁ
এই জন্য এটা লাল, এটা মেয়ে।
জি জি জি, লাল, জি জি,
আর এই যে সবচেয়ে গোদ ভালো, যেটা দুধ বেশি খায়, এই যে খাসির বাচ্চা, কাটানো আছে অলরেডি, রেডি, বুঝলেন?
খাসি বাচ্চা মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার রেডি ভাই, সুন্দর। তিনটা বাচ্চা দেওয়া মাছ হিসেব করছেন বাচ্চা সহকারে।
জি জি জি, এক, হ্যাঁ দুটো মেয়ে একটা খাসি।
আচ্ছা, দুইটা মেয়ে একটা খাসি না ভাই? এই যে এবার কুলু কুলু বাচ্চা ভাই। বাচ্চা বয়স কেমন চলে?
বাচ্চা গুনেন ওই তো দেড় মাসের মতন বয়স ভাই, পাতা পাতলাটা হালকা পাতলা করে খাচ্ছে, বুঝলেন, হালকা পাতলা করে খাচ্ছে।
দেড় মাসের মতো, টুকটাক খায় নাকি? তবে দুধের নির্ভর করে নিতে হবে এগুলো। হ্যাঁ, দুধ ভালো হয় মায়ের, ইনশাল্লাহ চাহিদা পূরণ হয়ে যাবে।
জি জি জি, আসো আসো। হুম, এর সব সব টাইমে ভাই চুষে, তিনটে তো ওই একটা একটু ধরলে পরে তেন ঠিক মতন খাতে দেয় ভাই।
যাও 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 মায়ের কাছে যাও, দুষ্টু বাচ্চা। জি ভাই জি। শুধু ভাই এই তিন বাচ্চা দেওয়া মানে তিন বাচ্চা সহকারে মায়ের দাম কেমন কি আসতে পারে?
জি ভাইজান,
মেলা হবে না?
এটার দাম চাইলে তো ভাই মেলা দাম, বুঝলেন, কিন্তু এগুলো অফারের দাম, বুঝলেন, ঈদ অফার, গলায় টান লাগছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত কি লাগে বলেন? ঘটনা আছে, সমস্যা লাগুক।
ওই আপনার ঈদ অফারে যায় এটা পঁয়ত্রিশ সালেও মানাবে, কিন্তু ওভাবে না, একই দাম আঠাশ হাজার পাঁচশো।
জি জি, কত লাগে? হ্যাঁ, এই তিন বাচ্চা সহকারে?
তিন বাচ্চা সহকারে, দুটো মেয়ে বাচ্চা একটা খাসির বাচ্চা, তিন বাচ্চা সহকারে আঠাশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আল্লাহ, এই তিনটে বাচ্চা সহকারে।
জি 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 জি,
দেখেন দর্শক, এই যে কালো বাচ্চা, ওই চকলেট কালো বাচ্চা, একটা ওই কালো বাচ্চা।
কালোটা মেয়ে বাচ্চা, লালটা মেয়ে বাচ্চা, আর এই যে গোদ ভালো যেটা, এইটা হলে খাসির বাচ্চা।
জি জি, এইটা হচ্ছে খাসি বাচ্চা।
এই যে দেখাই দিই আমি, আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই, সম্পূর্ণ দিয়ে দেবো, কিন্তু এখানে কোনো দরদাম করার অপশন নাই ভাই, একই দাম ভাইজান।
তিনটে বাচ্চা সহকারে আঠাশ হাজার টাকা হিসাব করছেন। এর বাদে বিকাশ খরচ কেমন কর? মাশাআল্লাহ। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে একটা সুন্দর মানে ছাগল নিয়েছিলাম। হ্যাঁ,
জি ভাইজান, খুবই সুন্দর।
এটা জাত কি?
এটা আপনার যমুনা পারিষদ বিটলে করস।
যমুনাপাড়ি বিটল মিক্সিং।
জি ভাইজান, জি মেয়ে ছাগল ভাইজান, খুবই সুন্দর।
মেয়ে না খাসি ভাই? মাশাআল্লাহ, হেভি গ্রোথ তো ভাই।
দর্শক, ছাগলটা কিন্তু মানসম্মত। এর বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
এর বয়সটা আমি দাঁতটা দেখাই দিই আগে, দাঁতের দিক দিয়ে জিরো, আর আপনার বয়সের দিক দিয়ে দশ মাস বয়স।
জি, জিরো দাঁত। আল্লাহ, দশ মাস। দশ মাসে দাঁত হয় না, বারো মাস লেগে দাঁত হয়।
জি ভাইজান, হ্যাঁ ওই জন্য তো দাঁতটা দেখাই দিলাম ভাই।
ধন্যবাদ ধন্যবাদ। কেন গাবটা হয়েছে নাকি?
তো আপনার আপনার দেখা যাচ্ছে এর মধ্যে প্রজনন হয়ে গেছে ভাইজান।
জি, প্রজনন হয়ে গেছে।
জি ভাইজান জি।
কত মাস চলে গাভিনী বয়সকাল?
এটা গাভিনের বয়স আপনার এক মাস সাত দিন।
এক মাস সাত দিন, অল্প সময়।
জি ভাইজান জি জি।
তবে যে কোনো সে কিন্তু একবার কম বয়স ছাগল পাচ্ছে ইনশাআল্লাহ, নতুন ছাগল এবং বাচ্চা পাওয়া যাবে মাশাআল্লাহ।
কম বয়সী নতুন ছাগল ভাই, দীর্ঘদিন যাবত লালন পালন করতে পারবে। জি ভাইজান।
এগুলো ছাগল দিয়ে খামার শুরু করাটা উত্তম। হ্যাঁ ভাই, দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাইজান ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো। দরদাম করার থাকবে না, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে ভাই এভরিথিং দিয়ে দেবে ইনশাআল্লাহ।
জি ভাইজান।
ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে যেমন বড় তেমন কালারফুল ছাগল না?
ভাইজান
হ্যাঁ, যাতে কি এটা
জি ভাইজান জি জি। এটা শিরোহী বিটলের করস ভাইজান।
শিরোহী বিটলের ক্রস মাশাআল্লাহ।
জি ভাইজান, করস হলো কিন্তু হাই কোয়ালিটি করস।
আনুমানিক হাইটটা? জি ভাই জি জি, বলছিলাম যে আনুমানিক হাইটটা কেমন হতে পারে?
এটা হাইট আছে ভাইজান বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস মাশাআল্লাহ।
জি ভাইজান।
খাসি না পাটি ভাই?
মেয়ে ছাগল ভাইজান, খাসিও না পাটাও না, এটা মেয়ে ছাগল।
আল্লাহ, এর যা গ্রোথ, আমি সত্যি ভাই বলেছিলাম খাসি এটা, বুঝলেন কি?
খুবই সুন্দর গোদ ফুল ভাইজান, বুঝলেন?
মাশাআল্লাহ।
আর দাঁতটা দেখাই দেন ভাই, দাঁতটা দেখাই দেন, এই যে মাত্র দুই দাঁত।
অবশ্যই দেখা দেন, মাত্র দুই দাঁত।
হ্যাঁ, এর মধ্যে বিটকরণ হয়েছে ইনশাল্লাহ, আপনার প্রজন হয়েছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিটিং করানো হয়েছে।
জি জি। কত মাস হয় ভাই?
এটা আপনার দুই মাস পুরে নাই ভাই, বুঝলেন?
জি জি, দুই মাসে পাঁচ হাজার কম হবে, তবে প্রথমবারের মতো প্রজনন করানো ভালো মানের ছাগল।
হয়তো পাঁচ সাত দিন কম আছে। জি ভাইজান জি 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 জি।
নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, দুই একটা ছাগল লালন পালন করবেন, এই জাতীয় ছাগল ক্রয় করার জন্য বিশেষ রিকোয়েস্ট থাকলো। হ্যাঁ,
দেখেন কত সুন্দর, দেখাই দেন। আর দুই সাইড কিন্তু সেম কালার ভাইজান, দেখাই দেন।
মানে ভালো ভাইয়া, সেম না? ফোরকা ফোরকি কালার ভালো ভাইয়া, সুন্দর সুন্দর।
এই দেখেন খুবই সুন্দর কালারফুল, নেজটা দেখেন কত সুন্দর, ময়ূর পাখির মতন।
জি জি, মানে কোয়ালিটি ভালো এক কথায়।
জি ভাইজান জি।
দরদাম কেমন কেসে ভাই?
এটা ভাই দাম চাইলে তো পঁচিশ ছাব্বিশ চাও, ওইভাবে না, একই দাম পড়বে বাইশ হাজার পাঁচশো।
জি, একদম বাইশ হাজার পাঁচশো।
জি ভাই ভাইজান
ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে আরো বড় মানের ছাগল।
জি ভাইজান।
যাতে কি এটা
এটা বিটল খরচ ভাইজান।
বিটল ক্রস।
জি জি জি।
আপনি যে জাতগুলো বলছেন না, একবার ন্যায্য বলছেন। হ্যাঁ, ধন্যবাদ, ভালো লাগছে।
এই দেখেন, দেখাই দেন না, মুখের সাইজটা দেখাই দেন, এই দেখেন
আচ্ছা, বিটল ক্রস হলে কিন্তু কোয়ালিটি ভালো এটার,
হাই কোয়ালিটির খরচ, পিছন সাইড সাদা, মুখের সাইড সাদা, মধ্যেখানে দেখেন চকলেট কালার, এটা কালারিং ভাই, বুঝলেন?
মাঝখানে চকলেট কালার। জি, কালারিং। জি, হাইটটা আনুমানিক কেমন হয় ভাই?
জি। এটা হাইট হবে বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি ভাইজান
মনে হয় বাচ্চা কাচ্চা আগেও দিয়েছে, দেখতে চলো আমার নাম আছে।
জি ভাইজান, বাচ্চা কাচ্চা দিয়েছে। জি জি জি।
এখন বর্তমানে গাবটার কি অবস্থা ভাই?
আবার গাভিন হয়েছে, এটা আপনি দুই মাস পরে নাই, তবে দেড় মাসও পার হয়ে গেছে।
দেড় মাস পার হয়েছে।
জি ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল।
পাঠা দিয়ে আসলে কোন জাতের? মাশাআল্লাহ, যেহেতু আপনার পাঠা আছে তো যাইতে কারোর কাছে।
জি ভাইজান জি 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 জি
আচ্ছা, কোয়ালিটি ভালো, সুন্দর মানের, বড় মানের ছাগল।
জি।
আজকে দিচ্ছেন দরদাম কিন্তু একবারে কম। এটার দাম কেমন নেবেন বলেন?
এটার দামও কম ভাইজান, মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
কত কি আসে? মাত্র। দর্শক, বিভিন্ন ভিডিও যাচাই বাছাই করে কোয়ালিটি অনুযায়ী দরদামটা কেমন আছে আজকে ভিডিওতে ইনশাআল্লাহ জানাবেন। আর যাদের প্রয়োজন ভালো মানের ছাগল কম টাকায় নিয়ে নেবেন।
অবশ্যই অবশ্যই
ভাই ভিডিওর পর্যায়ে কিনেছিলেন এটা?
ভাই। এটা হরিয়ানার খরচ ভাইজান,
মাশাআল্লাহ, বড় মানে কিন্তু। হ্যাঁ, জাস্ট কানের লেন্থ একটু কম,
অনেক বড় ভাই, কানের লেন কম, বাদ বাকি সব আছে, আর সোনার বানার র্যাক ট্যাক সব আছে ইনশাল্লাহ।
সব কিছু আছে। এই যে মুখে কিন্তু স্বর্ণবর্ণ রেখ আছে, পায়ে আছে, এবং কালোর সঙ্গে সোনালী বর্ণ মিক্সিং।
হরিয়ানার যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সবাই মধ্যে আছে ইনশাল্লাহ।
জি ভাই জি, তবে কিন্তু কানের লেন্স ছোটো আর ফোল্ডিংটা আসে নাই।
জি ভাই, জি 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 অবশ্যই।
আচ্ছা, ক্রস হিসাবে ভালো মানের। বাচ্চা কাচ্চা আগে হয়েছে না ভাই? এই জলপান নামা আছে
বাচ্চা কাচ্চা হয়েছে মানে কি রানিং ছাগল ভাইয়া। এই দেখেন তলা শুকাই গেছে, এই আবার তলা নামাচ্ছে ভাইজান।
রানিং। কত মাসে গাবেন এটা?
এটা দুই মাস দশ বারো দিন।
দুই মাস দশ থেকে বারো দিন।
জি ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দেওয়া আছে, বিডিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
পাঠা দিয়েছিলেন কোথাতে ভাই? আচ্ছা, এর যা ছেয়া বা শরীর স্বাস্থ্য, হ্যাঁ, সে অনুযায়ী কিন্তু বাচ্চাগুলো বড় বড় আশা করা যায়।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, প্রজননের ভিডিও হবে ইনশাল্লাহ। দর্শক সকল তথ্য জেনে বুঝে ভালো মানের ছাগলগুলো কিন্তু আপনি নেবেন, হ্যাঁ, এটা আশা করা যায়।
জি জি জি।
ভাইয়া দরদাম কি আসে?
এটার দাম বাজার মূল্য বাজার তুলনা হিসেব করতে গেলে বাইশ তেইশ চব্বিশ চালেও মানায়, কিন্তু ওটা না, আজ বিশেষ অফার হিসেবে আজকে দাম রাখবো আমি বিশ হাজারও না, পাঁচশো কম, উনিশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার পাঁচশো।
জি জি ভাই জি জি, কত? মাত্র মাত্র উনিশ হাজার পাঁচশো কিন্তু ছাগলটা পেয়ে যাবেন। বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনটা লাগবে না, তবে ছাগলটা ভালো। ভাই কি ছাগল এটা?
ভাইজান এটা কত জাতের ছাগি ভাই, পেট গোল গাভিন যে ভাই,
পেটের গোল কত? আল্লাহ, কত মাস চলে?
এই মোটামুটি তিন মাস হয় নাই, তবে আড়াই মাস পার হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে তিন মাসের আশেপাশে।
জি ভাইজান, জি জি,
পেট যে তারে বড় হয়েছে, আমার মনে হয় যে বাচ্চা দুইটা হবে বড় বড়, কারণ এখনই পেটের অবস্থা এরকম।
দুইটা তো অনায়াসে হবে ভাইজান। জি জি জি
আর অনেক দর্শকই একটু বিষয় বোঝে না, একটু বোঝে, সামান্য পরিমাণে বোঝাই। হ্যাঁ, একটু কাছে দেখি, আপনি ধরে রাখেন ছাগলটা।
জি জি জি
যে ছাগলটা গাব হবে সেটা পেট কিন্তু খাইলেও বড় হয়, কিন্তু নিচের দিকে ডাউন হবে, যেটা গাভিন শিওর।
জি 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 জি
হ্যাঁ দেখেন, এই যে নিচের দিকে ডাউন হচ্ছে, দেখতে পাচ্ছেন কি? এই দেখেন, এই যে ডাউন হচ্ছে, মাশাআল্লাহ, গাব কিন্তু সঠিক আছে। ভাই পাঠা যাচ্ছে কোন হাতের
নাগরা বিটেল পাটা দেওয়া আছে ভাইজান।
দেওয়া আছে, বাচ্চা ইনশাল্লাহ বড় আশা করার কারণ পাঠা হান্ড্রেড।
জি জি জি, ছাগল কস হলেও পাটা হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা,
জি জি জি, এই জন্য বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায় ভালো বাচ্চা হবে।
জি। আমাকে কিছু দর্শক কমেন্টস করছিলেন ঈদের পরে আমি কিছু ভিডিও বানাবো যে ক্রস ছাগলের পেট থেকে ভালো পাঠা দিলে কেমন বাচ্চা আসে আমি দেখাবো। হ্যাঁ আচ্ছা ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
জি জি জি, এটার দাম ভাই আপনিও ধারণা করতে পারবেন না, এমন রেট দেব ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি, এমন দাম কত কি? মাত্র মাত্র ষোলো হাজার পাঁচশো গাভীন ছাগল।
জি ভাইজান, দেখান, দেখাই দেন একটু ভালো করে দেখাই দেন, পেট দেখেন
ছাগল ভালো, রেট সঠিক আছে। জি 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 শহীদুল ভাই মাশাআল্লাহ, দেখে বুঝতে পারছি একটা দুধের ছাগল নিয়ে আসলেন।
ভাইজান। জি ভাইজান,
মাশাআল্লাহ, অনেক বড় মানে ছাগলটা।
বড় ছাগল, এটা হাইট হবে ভাইজান সাড়ে তেত্রিশ থেকে চৌত্রিশ, তেত্রিশ প্লাস।
প্রথমত হাইটটা বলেন তো ভাই। তেত্রিশ চৌত্রিশের মধ্যেই, তেত্রিশ প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর লাইভ ওয়েট বর্তমানে
লাইভ ওয়েট আছে ভাই চল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
বড় মানের ছাগল তো, এর পাশাপাশি যেহেতু বানটানা সুন্দর, দুধ কেমন হয় বর্তমানে
এখন বর্তমানে দুধ আছে এক লিটারের উপরে আছে, বর্তমানে এক লিটার উপরে আছে।
আছে বর্তমানে?
আমি দহন করে দেখা দিচ্ছি, একটু দেখা দিচ্ছি আগে, তার আগে দাঁতের দাঁতের প্রশ্নটা সেরে আসি আমরা।
আচ্ছা আচ্ছা, জি, দাঁত দেখা যায়। জি, দাঁতে কয়টা ভাই?
এই দেখেন চারটে ছিল, আরেকটা ভাঙছে, পাঁচটা হচ্ছে।
চারটে, মানে পাঁচটা। ছয় এখনো কমপ্লিট হয় নাই, ইনকমপ্লিট আছে।
জি জি জি।
আচ্ছা আসেন, দুধের হিসাবে আসেন, দুধ কেমন হয়?
আর জাত জাত জাতের যাত্রা তুলনা করলেন, এর যাত্রা তোতাপুরি ভাই, বুঝলেন, এই মানে আপনার বাঘা তোতা বলে, বুঝলেন।
জি আচ্ছা আচ্ছা, বাঘা হতো। জি
জি জি, আমি এখন দুধের দিকে যাব,
হ্যাঁ দেন, অবশ্যই দেন। এই যে উলান পালান, মাশাআল্লাহ,
দেখাই দেন।
উলান পালান মানে কে দেখেন,
ভাই, এ তো ক্যামেরা পর্যন্ত না আসে ভাই। এই রে আল্লাহ ভাই, আজকে মায়া ফেলেছেন দুধে এত স্পিড কে ভাই আপনার ছাগলের?
বুঝলেন?
আরে আল্লাহ, সেই সেই ভাই সেই।
এর দুধ আছে ভাই, বুঝলেন? তবে হান্ড্রেড পার্সেন্ট জিবলে এবং বেলসা দুই রকম পাটাতে বিডিং করাইছি।
জি মাশাআল্লাহ,
এটার ভিডিও দর্শক আমাকে দেখে শুনে নেবে ইনশাল্লাহ।
ভিডিও ভিডিও আছে মাশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
দর্শক বুঝতে পারছেন যে এটা সুপার কোয়ালিটি ছাগল।
দর্শক টাকা দিয়ে জিনিস নিবে, এমনি তো আর নিচ্ছে না ভাই, সবকিছু দেখে শুনে নিবে ভাইজান।
জি না না না, সকল তথ্য জেনে বুঝে নিবে মাশাআল্লাহ।
জি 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 জি,
বড় মানের ছাগল, দুধের ছাগল, আমার ক্যামেরা কিন্তু মেহে গেছে অলরেডি ভাই, সত্যি কথা। এ ধুয়ে দিবেন আপনি। হ্যাঁ আচ্ছা, এবং দুধের কিন্তু স্পিড ভালো,
খুবই সুন্দর ভাইজান, বুঝলেন? দুধ যে ভাই খুব সুন্দর, মানে গরুর গরুর যেরকম দুধ বাড়ে এরকম সুন্দর দুধ দোয়াতে টাইম লাগে না ভাই।
টাইম লাগে না মাশাআল্লাহ। যে কিনুন না কেন ভালো মানের ছাগল পাবেন, পাশাপাশি দুধের জাতের ছাগল পাবেন ইনশাআল্লাহ। শুধু ভাই আজকে যে রেট, সীমিত দরদাম কেমন কি আসে?
ভাইজান এটা ভাই পঁয়ত্রিশ ছত্রিশ চাইলেও মনে হয় ওইভাবে না, আজকের দাম হিসেবে বত্রিশ হাজার পাঁচশো পড়বে, মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ মানায় কত কি? মাত্র ভালো মানের ছাগল কিন্তু।
জি ভাইজান, ভাইজান,
শহীদুল ভাই মাশাআল্লাহ, আবারও বড় মানের ছাগল।
জি ভাইজান, জি জি জি।
আজকে কালেকশনগুলো ভালো কোয়ালিটি একবারে। মা ছাগল না ভাই?
মা ছাগল,
মা ছাগল। এবং যে বিষয়টা বেশ গুরুত্বপূর্ণ সে বিষয়ে পাওয়া যাচ্ছি। এবং বর্তমানে এটা হাইট কেমন আছে?
এটা হাইট আছে ভাইজান বত্রিশ সাড়ে বত্রিশ, শিরোহী বিটলের করস।
বত্রিশ সাড়ে বত্রিশ, শিরোহী বিটলের ক্রস জাতটা মাশাআল্লাহ।
জি ভাইজান, জি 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 জি।
আচ্ছা, এর বর্তমান বডি ওয়েট
বডি ওয়েট আছে ভাইজান, এটা আপনার বডি ওয়েট মোটামুটি চল্লিশ কিন্তু এক কেজি কম আর বেশি,
উনচল্লিশ চল্লিশ একচল্লিশ এর মধ্যেই, এর মধ্যে হবে, কিন্তু মাপা নাই, অনুমান।
এর মধ্যে এক কেজি কম বেশি ভাই।
এখন যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ওই যে বানটার নামা আছে।
হ্যাঁ বান নামা আছে, দাঁতটা দেখাই দেখে তারপর বানে যাচ্ছি আমি।
জি দাঁত দেখা যান। জি
এই যে চার দাঁত।
মাত্র চার দাঁত।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দুধ বর্তমানে কেমন হচ্ছে এটা?
এটা দুধ দুধ দেখাই দিই আমি, জনগণ দেখতে পারবেনি।
জি জি আচ্ছা,
এক লিটার। চঞ্চল ভাই, খুব সুন্দর চঞ্চল, বুঝলেন?
খুব চঞ্চল। জি জি ধরে ফেলেন ধরে ফেলেন, সুস্থ ছাগল চঞ্চল হবে ভাই, এটা তো দর্শক জানে না ভাই।
খুবই চঞ্চল। তলাটা দেখাই দেন,
আপনি দুধ ছুর ছুড়েন কিন্তু আমার ক্যামেরা ছুড়েন না ভাই।
এই দেখেন, দেখাই দেন না আপনি, জনগণের দেখাই দেন যেটা আছে।
হ্যাঁ দেখান যে কি জিনিস, এই যে।
এই দেখেন কলাবান, কলাবান কাকে বলে, এই দেখেন।
হ্যাঁ আরে আল্লাহ, দুধের ফ্লোয়িং কি রে ভাই, সেই ফ্লোয়িং, তা তো চাপ দেননি আপনি।
এবার আর বেশি দূরে দিলাম না, লেন খালি চাপ দিলে দুধ, চাপে চাপে দুধ।
<laughs> এই রে আল্লাহ, <laughs> সেই সেই ভাই সেই মাশাআল্লাহ, দুধের ছাগল ভাইয়া।
এই দেখেন তাও চলেই যাচ্ছে, দেখছেন? এই দেখেন, দেখায় দেন।
আচ্ছা, দুধ বার হচ্ছে হচ্ছেই পাবে না মাশাআল্লাহ।
দুধের ছাগল মানে কি এক লিটার প্লাস পাবে এখন আপাতত, এক লিটার প্লাস পাবে।
বড় বড় গাভী না কিনে ছাগল কিনেন, দেখেন
আর হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাটাতে বিটিং করানো আছে, বিটিং এর ভিডিও হবে এটারও ইনশাল্লাহ।
প্রথমে ভিডিও হবে না।
জি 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 ইনশাল্লাহ,
বড় সড়ো মানে দুধের ছাগল। আচ্ছা, যেহেতু প্রিয় ব্লাড লাইনের নাগরিক পাহাড় আছে, বাচ্চা হিসেবে ভালো আশা করা যাবে।
ভিডিও দেখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দরদাম কি আসে ভাই?
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। প্রস্তাব পাখানা ক্লিয়ার আছে।
জি ভাইজান,
হ্যাঁ প্রস্তাব করছে, করুক, এটা স্বাভাবিক হিসাব। বাইশ হাজার পাঁচশো না ভাই?
জি ভাইজান, বাইশ হাজার পাঁচশো ভাইজান।
ভিডিওর পর্যায়ে কিনে আসলে এটা বিটল ক্রস, মনে হচ্ছে বিটল নিয়ে বেশি কাজ করছেন নাকি?
আবার বিটল খরচ ভাইজান। জি ভাইজান, জি এখন বিটলের চাহিদা বেশি তো ভাই, এই জন্য বিটল বিটল আমরা সংগ্রহ বেশি করছি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ
যেটা যখন চাহিদা বেশি হবে ওটাই সংগ্রহ করতে হবে ভাই।
ধন্যবাদ, ভালো কথা বলছেন। কারণ আপনি বিক্রেতা, আপনি যেটা বিক্রি করবেন সেটাতে আপনার লাভ হবে।
অবশ্যই অবশ্যই, যেটা জনগণ দর্শক চাবে সেটা গোছ করতে চেষ্টা করতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাইয়া। মেয়ে ছাগল ভাই এটা?
মেয়ে ছাগল ভাইজান,
মেয়ে ছাগল। বর্তমানে বয়স কেমন চলে?
বর্তমানে বয়সটা দেখাই দিই আমি, এক দাঁত, মাত্র এক দাঁত।
এক দাঁত, দুই এখনো কমপ্লিট হয় নাই।
এই দেখেন দুই কমপ্লিট হয় না, এক দাঁত।
আচ্ছা, হাইটটা আনুমানিক
হাইট হবে ভাই একত্রিশ সাড়ে একত্রিশ।
একত্রিশ সাড়ে একত্রিশ।
কালারটা কিন্তু খুব সুন্দর কালার ভাইজান, খুব সুন্দর।
জি জি, সাদার মধ্যে কিছু ছিটে ফোটা কালো মিক্সচার আছে।
এর মধ্যে কিন্তু একবার বাচ্চা দিছে ভাইজান, বাচ্চা দিয়ে দিছে ইনশাল্লাহ।
বাচ্চা দিয়েছে না অলরেডি? আচ্ছা আচ্ছা,
আবার দ্বিতীয়র মতন গাভিন হয়েছে, গাভিন অল্প দিন হয়েছে ভাই, বুঝলেন, অল্প দিন লাই দেখেন তলা নামাই না, রানিং ছাগল আমি দেখাই দিই, এই দেখেন দেখাই দিই, এই দেখেন,
জি ভাইয়া। আচ্ছা হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিয়েছে, রানিং ছাগল, বাঞ্জা মাঞ্জা কোনো ছাগল না। হ্যাঁ দেখেন, সব দেখলেন। আরেকটা বাচ্চা চলে এসছে।
দেখছেন, এই দেখেন রানিং ছাগল, এটা কোনো রিজেক্ট হওয়ার টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ, কোনো টেনশন নেই। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
প্রথমবারে দুটো বাচ্চা দিছিল ভাই, বুঝলেন।
ভাই এই বাচ্চা কোথায় চলে এসলো আবার?
এই বাচ্চা ওই যে আগের ছাগলের বাচ্চা ভাই, বুঝলেন, এরা ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই সুন্দর মানের মা ছাগল দরদাম কি আসে?
জি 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 ভাইজান,
দরদাম কেমন কি রাখবেন?
দাম হিসেব করতে গেলে ভাই বিশ বাইশ চাইলেও মানায়, ওইভাবে না, সত্তর হাজার পাঁচশো টাকা নিব আমি, মাত্র সত্তর হাজার পাঁচশো
জি, মাত্র মাত্র সতেরো পাঁচশো কিন্তু এই ছাগল পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ মাশাল্লাহ, ভিডিওর পর্যায়ে একটা বড় সড়ো মা ছাগল নিয়েছিলেন, সেই কোয়ালিটি ছাগল ভাই,
ভাইয়া। জি ভাইজান জি, অনেক বড়। জি জি, এটা হরিয়ানার করস, করস হলেও কিন্তু নাইনটি পার্সেন্ট করস।
হরিয়ানা ক্রস ছাগল। জি মাশাল্লাহ, ভালো পার্সেন্টের।
জি জি জি, শিঙে দেন, শিং পেছনে ভাইজান,
শিং পেঁচানো আছে না ভাইয়া? শিং পেঁচানো আছে, কানটা জাস্ট লেন ভালো, ফোল্ডিংটা নাই।
ফোল্ডিং নাই জাস্ট এই।
আচ্ছা আচ্ছা, বড় মানের ছাগল ভাই।
জি জি জি, ওলান পালান নামান আছে, দুটো বাচ্চা আছে, এই বাচ্চা দুটো আছে, দুটো বাচ্চা থেকে তিনটে করে হয় ভাই, বুঝলেন।
এত ওলান পালান নাম দেখতে পাচ্ছি ভাইয়া, এর বাচ্চা আছে? জি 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 জি
তো একটা বাচ্চা কোনো কারণবশত ক্ষতি হয়ে গেছে, দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা থেকে আবার এই দেখেন, ওই দেখেন, এই দেখেন হিটে আইছে, বুঝলেন, ওইটা হিটে আইছে।
জি ভাই জি, লেজ দাঁড়াচ্ছে, মানে প্রজনন ক্ষমতা আসছে এটা।
জি জি, আবার হিটে আইছে ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে বিডিং দিয়ে দেবো ইনশাল্লাহ, আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি দিয়ে দেন।
যারা চাইবেন আমাকে দেখে শুনে নেবেন, ভিডিও দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও রাখেন, হ্যাঁ ভালো হবে।
জি জি, ভিডিও ভিডিও দেখাই দেবো আমি। এই দেখেন, দেখছেন, এই দেখেন, আজ মানে আজই বিট করাতে হবে ভাই।
বড় মানের ছাগল, লেজ দাঁড়াচ্ছে। জি জি জি, যাতে ভালো ভাই।
জি জি জি, বাচ্চাগুলোর বয়স এখন দুই মাস প্লাস হচ্ছে।
বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে ওগুলো? এই যে বাচ্চা না, এই যে বাচ্চা, ধরেন তো।
এই দেখেন দেখাই দিই আমি, এই দেখেন দুধ খাওয়ারটা দেখাই দেন,
বাহ বাহ ভাই, সেই সুন্দর ভাই, মানে ওই প্রজনন ক্ষমতা আছে ভাই, যার কারণে উচ্চ রয়েছে।
এই দেখেন, এই দেখেন খাওয়ার হিসেব দেখাই দেন, দুটো বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, খাচ্ছে, প্রজনন ক্ষমতা আসছে তো।
তলা দেখেন কি তলা, তলা হিসেব মানে কি,
বাহ বাহ বাহ, বাচ্চাগুলো তো ভাই সেই বাড়ছে ভাই,
বাচ্চা বাচ্চা মানে কি আপনার এই এই বাচ্চাটি আবার মানে হিটে আইছে, আজকেই দেখাই দেবো।
হিটে আসছে। জি জি জি, মানে জাতেও কিন্তু ভালো।
যাতে ভালো ভাই, যাতে ভালো, ধর তো বাচ্চাগুলো দেখাই দিই, বাচ্চাগুলো দেখাই দিই আমি।
হ্যাঁ, বাচ্চা কম বয়স, প্রজনন ক্ষমতা আসছে। ধরেন বাচ্চা ধরেন, ধরে বসেন।
এই দেখেন ভাইয়া, দুটো মেয়ে বাচ্চা ভাইয়া, পাটার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, আল্লাহ জুল চাই এবার আবার হবে ইনশাল্লাহ।
এই দুটো বাচ্চা, মেয়ে বাচ্চা না খাসি ভাই? দুটো মেয়ে বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
এই দেখেন, এটা হলো আপনার আর বাবার কালার আইছিল, বুঝলেন, মানে বিটল পাটা দিছিল ভাই, বুঝলেন।
এই যে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি এবার দেবো একবারে ডাইরেক্ট হরিয়ানা পাটা দেবো হান্ড্রেড পার্সেন্ট।
ভালো হবে, কারণ হরিয়ানা ক্রস তো
বিটল আমার কাছে আছে, কিন্তু আমি কিন্তু ওটা দেবো না, আমি ডাইরেক্ট একবারে তপন দাদার খামারে দেবো এটা, ওখান থেকে একবার হরিয়ানা পাটা দিয়ে দেবো।
ভালো হবে, ভালো হবে।
জি জি জি, এই দেখেন এটা হরিয়ানা বাচ্চা, আর এটা বিটলের বিটলের বাচ্চা।
ঠিক আছে, মায়ের যা কোয়ালিটি, বাচ্চার কোয়ালিটি, এই যে হরিয়ানা বাচ্চা। আচ্ছা ভাইয়া, এই সুন্দর কোয়ালিটি যে মা বাচ্চা সেট আপ, এই যে দেখেন,
তলাটা দেখাই দিই, তলা তলা জাস্ট তলাটা দেখাই দিই, এই দেখেন, দেখছেন, দুধের কোনোদিন ঘাটতি হবে না ভাই।
বাচ্চা শুধু হলে হবে না, বাচ্চা কিন্তু দুধের চাহিদা পূরণ হতে হবে।
হ্যাঁ জি জি জি, এটার দাম নেবো ভাই আমি দাম চাইলে চল্লিশ বিয়াল্লিশ চাইলে মানাবে, ওইভাবে না, ছত্রিশ হাজার পাঁচশো টাকা নিব দুটো বাচ্চা সহকারে, এবং আবার আজ থেকে প্রয়োজন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এরকম ওলান পালন হতে হবে। দরদাম কি আসে ভাই? জি, এই দুইটা বাচ্চা সহকারে ভাই, বাচ্চা দুটো তো কিছু না হলেও বারো দুগুণ চব্বিশ হাজার বিক্রি হয় সর্বনিম্ন।
আপনার তা তো হবেই, একসঙ্গে বিক্রি করবো ভাই, আমি কেটে বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা,
মা মায়ের দুধের হক আছে বুঝলেন, এই জন্য মা বাচ্চা আমি কেটে বিক্রি করি না ভাই।
অবশ্যই অবশ্যই বিক্রি হবে না, তবে মা হেঁটে আসছে, প্রজনন করা দিন ভালো হবে।
জি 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 ভাইজান, আবারও হরিয়ানা ক্রস ভাইজান।
শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে কিনেছিলেন এটা হরিয়ানা ক্রস, তবে এটা কান ফোল্ডিং আছে।
জি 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 জি, কান ফোল্ডিং আছে, জাস্ট কানের লেন্থটা কম, এই জন্য নাইনটি পার্সেন্ট ক্রস ভাইজান।
জি, লেন্থ একটু কম, রাইট, নাইনটি পার্সেন্ট, দশ পার্সেন্ট কম হবে।
জি জি জি
এটা কিন্তু আসলে সোনালী বন্ডর এক, হ্যাঁ দেখেন ভালো, এটা পার্সেন্ট ভালো, হাইটও ভালো না ভাই?
জি জি জি, সবই আছে ইনশাল্লাহ। হাইট ভালো মানে কি ভাই, পঁয়ত্রিশ, সাড়ে চৌত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, বাবারে বাবা, পঁয়ত্রিশ যদি মেয়ে ছাগল হাইট হয় হিসাব করছেন কি কোয়ালিটির ভাই, তো গরুর মতো খায় ভাই,
দেখছেন, এই দেখেন কত বড়, দেখেন, দেখাই দেন না, আমি লম্বা মানুষ, আমার দেখেন কোন পর্যন্ত বুক বুক সমান, এই দেখেন দেখাই দেন।
বুক সময় কিন্তু মাছ চলে আসছে মার্শাল্লাহ। এর বডি ওয়েটটা কেমন হয় ভাই?
বডি ওয়েট হবে ভাইজান পঞ্চাশ কেজি,
পঞ্চাশ কেজি তো অনায়াসে হয় ভাই।
তা তো অবশ্যই পাঁচ কেজি বাড়বে, কমবে না।
আচ্ছা ঠিক আছে, কমবে না। বাচ্চা কবে হয়েছে এটা?
বাচ্চা আগে দুইবার দিছে ভাই, তৃতীয়বারের মতন প্রেগনেন্ট হয়েছে।
দুবার দিয়েছে, তৃতীয়বারের মতো।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বিডিং করানো আছে।
জি,
তপন দাদার খামার থেকে আমি ভিডিও যে চাবে তাই দিয়ে দেবো, অনেকেই চিনেন, প্রয়োজনে ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রয়োজনীয় ভিডিও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, একটু দেখেন তো ভাই, ওলান পালান দেখেন তো।
হ্যাঁ, ওলান পালান দেখাই দেবো। দাঁত দেখাই দেন ভাই, দাঁত দেখাই দেন।
ও দাঁত দেখাই না,
এই যে মাত্র চার দাঁত ছিল, ছয় দাঁতে যাচ্ছে, নতুন ছয় দাঁত।
চার থেকে ছয় পড়ছে। আচ্ছা আচ্ছা,
জি জি জি, দেখাই, আমি তলাটা দেখাই দিবে,
হ্যাঁ তলা দেখান, সকল বিষয়বস্তু দেখা দিই, সকলের জন্য ভালো হবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
আমার যেটা আছে আমি সম্পূর্ণ দেখাই দেবো ভাইজান। এই দেখেন,
এই যে দুধে ফ্লোয়িং ভালো, হ্যাঁ স্পিড ভালো কিন্তু দেখেন কোলাবান টাঙ্কি সহকারে,
দেখছেন? অবশ্যই এক টুক এক টুক টাবল থাকলে নিতে হবে না ভাই, দেখছেন?
না না না, একবার নিট অ্যান্ড ক্লিন, বাচ্চা কাছে রানিং এবং দুধের ছাগল সঠিক আছে ভাই।
কোনো ধরনের টাবল থাকলে নিতে হবে না। আর আমরা কোনো টাবল জিনিস বিক্রি করবো না ভাই, বুঝলেন?
রাইট রাইট রাইট, এটা ভালো উদ্যোগ ভাই, ভালো উদ্যোগ।
জি জি, কোনো ধরনের ডিবির জিনিস বিক্রি হবে না খামার থেকে।
সজল ভাই, এই বড় সড়ো মায়ের দুধের ছাগল দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম পড়বে ভাইয়া এক দাম, কোনো দরদাম করা যাবে না, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
জি বলেন কত কি? কত ভাই? পঁচিশ হাজার পাঁচশো, একবার পাক্কা কিন্তু।
জি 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 ভাই,
হ্যাঁ ভাই, এ তো যেমন লম্বা তেমন হাইট ফুল।
জি জি জি, না ভাই খাসি।
কি এটা পাটা নাকি খাসি?
জি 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 ভাইজান,
সুপার কোয়ালিটি ভাই মার্শাল্লাহ। যাতে কি এটা
এটা বিটল ক্রস ভাইজান, বিটল ক্রসের খাসি।
বিটল ক্রস, ক্রস হিসেবে পার্সেন্ট ভালো আছে। হ্যাঁ এখানে পার্সেন্ট দেখার প্রয়োজন নাই, যেহেতু খাসি দেখতে হবে এর বডি স্ট্রাকচার কেমন আছে, হাইট কেমন আছে।
জি জি জি, হাইট কেমন আছে, লাইভ ওয়েটটা কেমন আছে এটা দেখতে হবে।
রাইট, জি জি জি, হাইট কেমন হয় ভাই?
এটা হাইট আছে ভাই এখন তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশের মতো মার্শাল্লাহ।
জি জি জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটির, হ্যাঁ ভালো মানে বড় সহ সাইজের একটা কিন্তু খাসি। হ্যাঁ লাইবারটা একটু বেশি আছে না?
লাইভ ওয়েট বেশি ভাই, লাইভ ওয়েট এখন মোটামুটি পঁয়তাল্লিশ আটচল্লিশ কেজি।
কত কি হবে? আটচল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যেই হবে।
জি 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 জি।
আচ্ছা, তবে এটা যদি কেউ সঠিকভাবে পরিচর্যা করেন দানা খাবার দিয়ে ইনশাল্লাহ ভালো হবে আরো।
সামনে কোরবানি ইনশাল্লাহ যারা কোরবানি দিবে তারা কোরবানি দিতে পারবে ইনশাল্লাহ।
দাঁত হয়েছে?
জি দাঁত হয়েছে ভাই, দাঁত হয়েছে, কোরবানি দিতে পারবে, ওই জন্যই বলছি।
দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, রেডি কোয়ালিটি কিন্তু।
এই দেখেন দাঁত দেখাই দেন।
দুই দাঁত না?
জি জি জি
মাত্র দুই দাঁত রেডি হয়ে গেছে ইনশাল্লাহ।
জি জি জি
শুধু নিয়ে যায় এটাকে দাঁত খাওয়া দিবেন, শরীর স্বাস্থ্য তৈরি করে নেবেন।
জি জি জি।
আচ্ছা ভাইয়া, এই রেডি কোয়ালিটি খাসি দরদাম কি আসে?
দুই সাইড দেখাই দি ভাই, দুই দুই সাইডে দেখাই দিই। এই দেখেন অনেকেই প্রশ্ন থাকে ভাই দুই কালার কি সেম, আবার মনে করেন যে দেখান লাগে, তা ওই জন্য দেখাই লিখ দুই সাইড সেম।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন, অবশ্যই অবশ্যই ভাই, এটা গুরুত্বপূর্ণ বিষয়। জি দেখান লাগে, জি সেম।
জি জি জি।
দরদাম কেমন কি আসে ভাই?
ছাব্বিশ হাজার পাঁচশো ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ভাইজান।
মাংস হিসাব করতে গেলে তো ভাই দরদাম কম আছে।
মাংস এখন তো মাংসের দামে দিব ভাই আমি, এটা কোনো পালা হিসাব নেই, এটা এখন যাই নিবে মাংসের দাম হিসেবেই নিবে।
জি জি জি, মাংস হিসাব করে নিতে হবে।
জি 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 জি
আচ্ছা, তবে যে দাম বলছে মাংস হিসাব করে নিলে কিন্তু কোনো ক্ষেত্রেই লস হবে না।
জি ভাইজান, জি জি ভাইজান।
ভাই ভিডিওর এরপর দেখে নিয়েছিলেন এটা
এটা একটা পাঁঠার বাচ্চা নিয়ে এসলাম ভাই।
পাঠা বাচ্চা।
অনেক তো মেয়ে ছাগল দেখালাম, খাসি দেখালাম, একটা পাঁঠা দেখাই, দর্শকের লাগে ভাই, বুঝলেন, অনেকেই চায়, এই জন্যে একটা পাঁঠার বাচ্চাও আছে ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই দেখার প্রয়োজন। জি জি জি, মাশাআল্লাহ। জাতে কি ভাই এটা?
এটা আপনার তোতাপুরি ধরে ভাই, বুঝলেন।
তোতাপুরি।
জি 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 জি।
আচ্ছা, পাঠা বাচ্চাটা বর্তমান বয়স কেমন চলে?
কিন্তু ক্রস বিটের ভাই, বুঝলেন, এবার হাই কোয়ালিটি হাই মনে করে নেন না যে আপনার হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি মনে করে হয়তো আবার নেন।
ক্রস বিটের। জি
আমি ক্রস বিটের তোতাপুরি একটা পাঁঠার বাচ্চা, আমি ক্রস বিটের দাম নেবো ইনশাল্লাহ।
<laughs> হ্যাঁ, আপনি ব্যবসায়ী না? ব্যবসায়ী তো মানে ভালো দেখাতে পারলে তার লাভ, দাম ভালো পাবে।
না ভাই, যেটা ক্রস বিটের ক্রস বিটের দাম নেবো আমি।
আচ্ছা, এগুলো তথ্য জেনে বুঝে যদি আপনি বিশ্বাস কেউ পায় নিক।
তবে মুখের পাঞ্চ আছে দেখেন, ভালো সুন্দর পাঞ্চ আছে, গলা কম্বল আছে দেখেন, দেখাই দেন সাইল গরুর মতন।
হ্যাঁ, পাঁচ ভালো আছে মাশাআল্লাহ। এটাকে তৈরি করে নিতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, দরদাম কি রাখবেন ভাই?
জি জি। এটার দাম ভাই চাইলে বাইশ তেইশশো, ওইভাবে না, আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
কত মাত্র? দর্শক বুঝুক দাম কেমন চাইছেন, দেখে নিক।
এই দেখেন, দেখাই দেন, আরেকটু দেখাই দেন, দেখেন
কোয়ালিটি ভালো আছে, ফেস পাঁচ, কালার, হাইট টাইট সুন্দর আছে। ভাই কিনে এসলেন এবার?
ভাই। আবারও খাসি ভাইজান, ও বড় ভাই,
এটা বড় মানে ভাই মাশাআল্লাহ। হাইটটা কত হতে পারে আনুমানিক?
হাইট এটার সাড়ে বত্রিশ তেত্রিশ।
সাড়ে বত্রিশ তেত্রিশ।
জি ভাইজান।
আর লাইভ ওয়েট বর্তমানে কেমন হবে?
লাইভ ওয়েট ভাই আটচল্লিশ পঞ্চাশ কেজি হবে।
আটচল্লিশ পঞ্চাশ।
জি ভাইজান।
মাশাআল্লাহ, বড় মানে কিন্তু খাসি। হ্যাঁ, দাঁত কি হয়েছে এটা?
জি দাঁত হয়েছে ভাই, দাঁত হয়েছে, এটাও আসন্ন কোরবানি কোরবানি দিতে পারবে ইনশাল্লাহ।
দাঁত হয়ে গেছে। দর্শক দাঁড়িয়ে আসছে, কোরবানি দেওয়া যাবে।
জি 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 জি।
আচ্ছা, দাঁত যেহেতু হয়ে গেছে না, শুধু বডিটা সাথে বাড়বে এটা।
এই দেন, দেখাই দেন, এই যে মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি জি জি।
দাঁতা পরে কিন্তু খাসি পাঠি পাঠার শরীর স্বাস্থ্য ভালো হওয়া শুরু করে।
মাংস লাগে, আর অদাতিলটা নিলে পরে ভাই মাংস লাগতেছে না, যাতে না দাঁতা পর্যন্ত।
রাইট রাইট রাইট, জি
এখন দাঁতে গ্যাস, এখন এই আসন্ন কোরবানি আসতে আসতে দানাদার খাবার দিলে অনেক লাইভ ওয়েট হবে ভাই।
না দাঁতা। জি, এখন তো ঈদ হয় না, রোজা ঈদ বাকি আছে, মানে মোটামুটি তিন মাসের মতো সে সময় পাবে, সময় পাবে জি,
তিন মাস আছে ঘরে প্রায় পুনে তিন মাস, তিন মাসের মতন আছে। এর মধ্যে লালন পালন করলে ইনশাল্লাহ গোদফুল হবে।
সেই কোয়ালিটি হবে।
জি
আচ্ছা, কুরবানি টার্গেট করে যারা খাস খুঁজছেন, আজকে ভিডিও দুটো খাস ছিল ভালো মানের, আপনারা নিয়েন।
জি।
দরদাম কেমন কি আসবে ভাই?
এটা ছাব্বিশ হাজার পড়বে হয়তো।
ছাব্বিশ হাজার একদম।
জি জি। বিকাশ খরচ, কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো।